যতদিন আপনি মেশিন ব্যবহার করবেন, যে কোনো সমস্যায় আমাদের সাথে পরামর্শ করলে আমরা সার্ভিসিং করে দেওয়ার চেষ্টা করে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই যে আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা মেশিনই আমাদের কাছ থেকে ডেলিভারি হয় সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এবং এগুলোকে খড় কাটা মেশিন বলা হয়ে থাকে। এখানে আমাদের কাছে রয়েছে দুই ব্লেড যুক্ত, চার ব্লেড যুক্ত এবং ছয় ব্লেড যুক্ত খড় কাটা মেশিন এবং কভার ছাড়া এবং কভার সহ দুই ধরনের খড় কাটা মেশিন আমরা নিজেরা তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, ইউটিউবে বা ফেসবুক পেজে যারা আমাদের ভিডিও দেখে থাকেন, আপনারা দেখেছেন আমরা কারখানা থেকে সুদক্ষ কারিগর দ্বারা যে মেশিনগুলো প্রস্তুত করে থাকি সেগুলোই কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এবং বর্তমানে আমাদের প্রতিষ্ঠানে সব রকম আইটেমের খড়কাটা মেশিন সবসময় রেডি থাকে। আপনারা যে কোনো সময় আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলে মেশিন দেখে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো দর্শক শ্রোতা, আজকে যে মেশিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার সামনে যে খড়কাটা মেশিনগুলো রয়েছে, এখানে কভার সহ মেশিন রয়েছে, কভার ছাড়া মেশিন রয়েছে এবং এই খড়কাটা মেশিনগুলো কিন্তু এখন ডেলিভারি হচ্ছে। আমরা সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে মেশিনগুলো ভ্যানের মাধ্যমে কুরিয়ার পর্যন্ত নিয়ে যাই খুব যত্ন সহকারে এবং কুরিয়ার থেকে কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি হয়ে যায় নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী। তো দর্শক শ্রোতা, এই মেশিনগুলো যখন আমরা ডেলিভারি দিয়ে থাকি তখন এই মেশিনগুলো অনেক সময় আমরা দেখা যাচ্ছে মোটর ছাড়া দিই, কাস্টমার যেভাবে আর কি অর্ডার করে, কেউ মোটর সহ নেই। যারা মোটর সহ আমাদের কাছ থেকে মেশিন নিয়ে থাকে তাদের বাসায় যে মোটর সেটিং করার যে ঝামেলাটা আছে, এই ঝামেলাটা করা লাগে না। আমরা মেশিনের সাথে মোটর দিয়ে বেল্ট, পুলি, তার, সুইচ সব কিছু দিয়ে মেশিন আমাদের প্রতিষ্ঠানে চালনা করে এবং মেশিনের খড়গুলো কাটিং করে আমরা চেক করে দেখে তারপরে মেশিনগুলো ডেলিভারি দিই। যদি মেশিনের সামান্য পরিমাণ ত্রুটি থাকে সেক্ষেত্রেও আমরা সেই মেশিনটা তখন দিই না, আমরা মেশিনটা আবার রিপেয়ারিং করে বা ওই মেশিনটা চেঞ্জ করে নতুন আরেকটা মেশিন আমরা সেটিং করে তারপরে দর্শকদেরকে মেশিন দিয়ে থাকি। অনেক সময় আমরা ভিডিও কলের মাধ্যমে খড় কেটে দর্শকদেরকে দেখাই, তারপরে মেশিন ডেলিভারি দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা, এই যে যে খড় কাটা মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চাইবেন, অবশ্যই আপনাদের কয়টা গরু এবং কয়টা ছাগলের জন্য নেবেন সে সম্পর্কে আমাদের সাথে আলোচনার পরে যে ধরনের সাইজের মেশিন আপনাদের প্রয়োজন সে ধরনের সাইজের মেশিনই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা যে মেশিনগুলো প্রস্তুত করে থাকি, এই মেশিনগুলোর যে চাকাগুলো থাকে সেই চাকাগুলো আমরা তৈরি করে থাকি অরিজিনাল মাইল স্টিল ঢালাই চাকা। এবং এই মেশিনের যে পায়ার উপরে স্থাপন করা হয়ে থাকে চারটা স্ট্যান্ড বলে থাকি আমরা যেটাকে, এই পায়াগুলো কিন্তু আমরা লোহার অ্যাঙ্গেল দিয়ে থাকি, দেড় দেড় অথবা দুই দুই, মেশিনের সাইজ বুঝে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করে থাকি। এবং প্রতিটা মেশিন আমরা মোটর স্ট্যান্ড সহ দিই, যা মোটর যাতে মেশিনের বডিতে ঝুলে না থাকে। মোটরটাকে আমরা টেবিল স্ট্যান্ড করে দিই, মোটরটা খুব সুন্দরভাবে টেবিলের উপরেই বসিয়ে কিন্তু আপনারা সেটিং করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই ধরনের খড়কাটা মেশিন আপনারা নিতে চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই সকল খড়কাটা মেশিন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন।